রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, কে বলছেন ভাই আপনি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
হ্যাঁ, কে বলছেন ভাই আপনি, পরিচয়টা?
আপনাকে নক করলাম যে কিছু জানার বিষয়ে, আপনারা কোনো রেসপন্স করছেন না।
হ্যাঁ, কোথা থেকে বলছেন আপনি?
মুর্শিদাবাদ, দমকল।
আচ্ছা, নাম কি আপনার?
সাকাউদ্দিন।
আচ্ছা আচ্ছা, শাখাউদ্দিন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, তো এরকম মানে বাজো বাজো মানে আপনি আমাকে কিছু মেসেজ করলেন কেন?
না ভাই, আমি আপনাকে ফলো করি অনেক আগে থেকে, আর আপনাকে আমি শ্রদ্ধা করি। আমি জানি হয়তো ফোনটা অন্য কারোর হাতে আছে, কি জানি ফোনটা দিচ্ছে না আপনাকে, হয়তো কি জানি এরকম কোনো ব্যাপার চলছে।
আচ্ছা আচ্ছা, তাই তাই বলে কি মানে এইভাবে গালি দিতে হবে রমজান মাসে?
ও আচ্ছা আচ্ছা, কে গালি বলতে?
আহলে খবিস বলছেন, জাহান্নামী বলছেন, এগুলো কি ভাই?
ও আরে জাহান্নাম।
আচ্ছা যাই হোক, মূল বিষয়ে আসেন। একটা একটা আপনি কমেন্ট করেছেন,
বলেন। হ্যাঁ, বলছি এরকম ভাইজান যেটা জানার বিষয়,
হ্যাঁ, তারাবি কত রাকাত পড়লেন? ৮ রাকাত, তো আমিও ৮ রাকাত পড়েছি। হ্যাঁ, আচ্ছা, তো আমি ৮ রাকাত পড়েছি তারাবি, আপনি কয় রাকাত পড়েছেন?
আমি 20 টাকার পড়েছি।
আচ্ছা আচ্ছা, ২০ রাকাত। আপনি তো এখনই মিথ্যা কথা বললেন।
আমি
আপনি তো আমাকে মানে স্পষ্ট মেসেজ করেছেন তারাবি কত রাকাত পড়লেন, ৮ রাকাত, তো আমিও ৮ রাকাত পড়েছি। আপনি বলেছেন ৮ রাকাত, এখন বলছেন ২০ রাকাত, তাহলে মিথ্যাবাদী হয়ে গেলেন না?
শুনুন, ওটা কন্টিনিউ আমি কখনো 8 টাকার কখনো 20 টাকা এরকম পড়ি, যখন যেমন সময় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচয়টা দেন ভালোভাবে, আপনি হানাফি নাকি?
হ্যাঁ,
আপনি হানাফি, দেওবন্দি না বেরেলভি?
আমি তো মুসলমান।
আচ্ছা ভাই, মুসলমান তো আমি তো বলছি মুসলমান, তো আপনি হানাফি, দেওবন্দি না বেরেলভি ওটা তো বলবেন।
কোনো মাসলা কে কোরআন হাদিস থাকতে আবার কি করবো, আবার হানাফি কোনো ইয়ে কোনো পার্টিকুলার কোনো দলকে আমি ইয়ে করি না, সাপোর্ট করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি কোরআন হাদিস আপনাকে এইভাবে আহলে খবিস বলতে শিখিয়েছে?
না, আমি বলতে চাইছি যে আপনাকে যে এরকম
মানে একজনকে মানে জাহান্নামী জাহান্নামী মানে বলতে শিখিয়েছে কোরআন হাদিসে?
জানাই বলেছে।
আপনি তো বললেন না জাহান্নামী, ভাষাটা কি ব্যবহার করেছেন আমি ওটা পড়ছি না। জাহান্নামী, আহলে খবিস, আহলে শয়তান, কি ভাই এগুলো ভাষাগুলো? মানে আপনাদের ভাষাটাই জন্মগতভাবে এরকম? আপনাদের মাদ্রাসায় এরকম দার্স দেওয়া হয়?
কিছু কিছু কথা আপনাদের আমার একটু ইয়ে লাগে, খটকা লাগে। যেমন কিছু কিছু কথা আপনাদের সেগুলো আমাদের মনোমালিন্য হচ্ছে না, কি কারণ কি জানি।
আচ্ছা, মূল বিষয়ে এসেন, তারাবি কত রাকাত বলেন?
আর ওইটাই নিয়ে আলোচনা করে বলছিলাম, একটু জানার বিষয় ভাইজান বলেন।
হ্যাঁ বলেন, তারাবি কত রাকাত, আপনার দাবি কি?
আমি তো ভাবছি যে 20 টাকা পড়লে মানে এটা ভালো মনে করছি।
আচ্ছা, ২০ রাকাত পড়লে ভালো মনে করছেন আপনি, তাই তো? আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত তারাবি পড়েছেন?
ওটা তো অনেক অনেক ইয়ে আছে, ওটা অনেক মতভেদ আছে।
কি আছে, কি মতভেদ আছে?
হ্যাঁ,
কত রাকাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন ওটা বলেন।
তাও আল্লাহ নবী সাল্লাম কখনো 8 রাকাত, কখনো অনেক রিওয়ায়াত, অনেক কিছু আছে।
আচ্ছা বলবেন তো কত রাকাত পড়েছে?
আর রসুল সাল্লাম তার আমি কন্টিনিউ পড়েনি তো, রসুল সাল্লাম জীবন থেকে এক দুবার পড়ে।
হ্যাঁ, 3 দিন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি পড়েছেন সেটা কত রাকাত ছিল?
কত টাকা আপনি বলেন না, আপনি 8 রাকাত ভাবছেন নাকি?
তা আপনার দাবিটা কি ওটা তো ক্লিয়ার করবেন। 20 রাকাত বললেন তো, ওই জন্য তো আপনাকে আমি জিজ্ঞাসা করেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত পড়েছেন।
আমি 20 টাকা শোনেন ভাই, তর্ক নাই আপনার 20 রাকাত বলতে যেটা আমি সাহেব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে যেটা রিওয়ায়াত আছে ওইটাকে আমি ফলো করি।
ওইদিকে আমি পরে যাচ্ছি ভাই, ওইদিকে পরে যাচ্ছি। প্রথমে আমি জিজ্ঞাসা করেছি আপনাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত তারাবি পড়েছেন?
রসুল সাল্লাম কখনো 8 রাকাত পড়েছে, বেতের নিয়ে
কখনো 8 রাকাত, হ্যাঁ 8 3 11।
11 রাকাত।
হুম হুম তাহলে আল্লাহ রসুলের আমল ছাড়া আপনি 20 রাকাত আমল কেন করছেন?
হ্যাঁ, আহা, রসুল সাল্লামের পরে সাহাবীদের সুন্নাত মানাতে ফরজ আমাদের জন্য, তাই না?
আচ্ছা, রাসূলের পরে সাহাবীদের সুন্নাহ মানা ফরজ কে বলেছে আপনাকে? এটা কোথায় পেয়েছেন?
সাহাবীদেরকে ফলো করা চলবে না?
সাহাবীদের কে বলেছে ফলো করা চলবে না? আপনি সুন্নাহ, আপনি ফরজ বলেছেন, তো ফরজ কে বলেছে ভাই?
উফ, আপনি তো জানেন সবকিছু যে হাদিসটা রয়েছে
না, ফরজ কে বলেছে? ফরজ কোন ইমাম বলেছে কিংবা ইমাম আবু হানিফা কি বলেছে যে সাহাবীদেরকে মানা ফরজ?
আপনি কেটে যাচ্ছে।
তো কে বলেছে ভাই? কোন ইমাম কিংবা কোন মুহাদ্দিস কিংবা কোন মুফাসসির বলেছে সাহাবীদেরকে মানা ফরজ?
হ্যাঁ বলেন।
ওটা তো বলবেন আপনি।
উফ, রসুলের আদেশ আপনি মানবেন না?
আরে ভাই, রসুলের আদেশ তো হচ্ছে 8 রাকাত, তো আপনি রসুলের আদেশ না মেনে আপনি সাহাবীদের আদেশ মানতে, ওই জন্য আপনাকে আমি বলছি।
হ্যাঁ,
তারপরে সাহাবীদেরকে তো প্রমাণ নেই, ওটা তো ছাড়েন।
তাহলে আপনি জুম্মার নামাজ, তাহলে জুম্মার আযানে আপনি দুটো আযান দিচ্ছেন কেন?
জি,
তাহলে জুম্মাতে আপনি দুটো আযান দিচ্ছেন কেন?
আমাদের মসজিদে একটাই হয় আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে একটাই হয় আলহামদুলিল্লাহ।
ও ভালো, তাহলে সাহাবীদের কি বেদাত করে গিয়েছে নাকি?
কে বলেছে ভাই বিদাত? আমরা কি বলেছি? উসমান রাদিয়াল্লাহু তাআলা যেই পদ্ধতিতে আজান দিয়েছে, শুনেন শুনেন শুনেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা যেই পদ্ধতিতে আজান দিয়েছে, আজকে যদি ওই পদ্ধতি হয় তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনাদের বলেন। ও আচ্ছা, কি এই পদ্ধতি এটা কি?
আচ্ছা শুনেন, সর্বশেষ আপনাকে আমি একটা ফতোয়া শোনাচ্ছি।
হ্যাঁ বলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত টাকা তারাবি পড়েছেন, নিজের ফতোয়া নয়, ফতোয়া আমি আপনাকে দারুল উলুম দেওবন্দের ফতোয়া শোনাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হুম
দারুল উলুম দেওবন্দের ফতোয়া 4 খণ্ড, পৃষ্ঠা নম্বর আপনার 289 নম্বর পৃষ্ঠা, ফতোয়া নম্বর হচ্ছে 1682 নম্বর ফতোয়া। তাছাড়া আপনি পুরাতন নুসখা যদি দেখেন তাহলে 1850 নম্বর ফতোয়া দেখবেন, আরেকটা যদি নুসখা দেখেন তাহলে 850 নম্বর ফতোয়া দেখবেন, ঠিক আছে? আমার কাছে যে নুসখা রয়েছে ওই নুসখাতে আপনার 1682 নম্বর ফতোয়া।
হুম
4 খণ্ড পৃষ্ঠা নম্বর 289, ঠিক আছে? স্পষ্টভাবে মানে প্রশ্ন করছে, हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने रमज़ान में जो नमाज पढ़ी वो तरावी थी।
বলেন।
হ্যাঁ, হেডলাইন দিয়েছে এটা, ওকে।
জি জি।
তারপর সওয়াল মানে প্রশ্ন, हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने रमज़ानुल मुबारक की 3 शबों में, शब মানে রাত, शबों में, शब्द এটা ফার্সি ভাষা, ঠিক আছে, शबों में जो 11 रकात नमाज नफल बा जमात कुबरा पढ़ी थी, ये नमाज तहज्जुद थी या गैर तहज्जुद? अगर गैर तहज्जुद थी तो नमाज तहज्जुद को जिसके अदायगी पर भी इत्तिसाल हुक्म इलाही व मिनल लैली फतहज्जद बिही नाफिलतल लक और या अय्युहल मुज़म्मिल कुमिल लैल कि आपको मुदावमत हासिल थी, बाद नमाज मज़कूर के आपने इसको अदा फरमाया या अदा फरमाया नहीं, मुफस्सिल मुदल्लल তাহরির ফরমাই। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে যে নামাজটা পড়েছিল 3 দিন, ঠিক আছে, ওটা কত টাকা ছিল, ওটা যদি তাহাজ্জুদ ছিল না কি ছিল, স্পষ্ট প্রশ্ন করেছে।
হুম
এখন জবাব দিচ্ছে দেখেন যে মুহাক্কিকিন ने फरमाया है कि ও নামাজে তারাবি থি।
হুম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে 3 দিন যে নামাজটা পড়েছিল 11 রাকাত, প্রশ্ন দেখেন প্রশ্ন কি করেছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने रमज़ान मुबारक की 3 शबों में जो 11 रकात नमाज नफल बा जमात कुबरा पढ़ी थी, ये तहज्जुद थी या गैर तहज्जुद? মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানুল মুবারকে 3 দিন 3 রাত যেই নামাজটা 11 রাকাত পড়েছিলেন নফল নামাজ জামাতের সাথে, ওটা কি তাহাজ্জুদ ছিল না তাহাজ্জুদ নয়, প্রশ্ন করেছে। তখন এবার জবাব দিচ্ছে কি যে মুহাক্কিকিন ने फरमाया है कि वो नमाज তারাবি থি। আল্লাহ নবী 3 দিন যেই নামাজটা পড়েছিলেন জামাতে 11 রাকাত, ওটা তারাবিরই ছিল। তাহলে দারুল উলুম দেওবন্দের ফতোয়া কি হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 রাকাতে তারাবি পড়েছে।
আচ্ছা, তাহলে এখান থেকে কি ডিসিশন কি আসছে?
আল্লাহ রসুল 11 রাকাত তারাবি পড়েছে, এরপর মানে আপনার অসংখ্য হাদিস আছে, সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 1074 নম্বর হাদিসও রয়েছে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। তার আমি শোনেন, 20 টাকা পড়লে তো সমস্যা কিছু আছে? আপনার মতামত কি?
আমার মতামত কি, সহিহ বুখারী 1563 নম্বর হাদিস খুলবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে মা কুনতু লা আদা সুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কারো কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বর্জন করতে পারবো না।
জি।
আল্লাহ নবীর সুন্নাত হচ্ছে 8 3 11 রাকাত। এখন যদি আপনি 20 রাকাত পড়েন তো আল্লাহ রাসূলের সুন্নাতের বিপরীত হয়ে গেল এখানে। এখন আপনি চিন্তা ভাবনা করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট বলেছেন মা কুনতু লা আদা সুন্নাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কারো কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বর্জন করতে পারবো না। বুঝতে পেরেছেন?
ও, সমস্ত বেশিরভাগ শোনেন,
বলেন।
তাহলে হয়তো আলীর কথা আপনি মানছেন তো, যে আলী কারাল্লাহু বলেছেন যে
হ্যাঁ, আমরা সাহাবাদেরকে মানি। আমরা কি বলেছি সাহাবাদেরকে মানি না? সাহাবাদের ফতোয়া যদি কোরআন ও হাদিস অনুযায়ী হয় তাহলে মানি।
তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যে 20 টাকা চালু করেছেন এটাকে আপনি বর্জন করছেন কেন?
কোথায় উমর রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত শুরু করেছে বলেন?
হাদিস নেই
কোথায় আছে হাদিস?
20 টাকার যে তারাবিটা
হ্যাঁ, তো কোথায় আছে হাদিস পড়েন তো হাদিসটা।
3620 নম্বর হাদিস দেখবেন আপনি,
কোথায় কোথায় কোথায়?
বুখারী শরীফ হাদিস আছে, হযরত ওমর ফারুক 20 টাকা তারাবি 3620 নম্বর হাদিস দেখবেন।
বুখারী শরীফ কত নম্বর হাদিস? সম্পূর্ণ হাদিস জালকারী আপনি, সম্পূর্ণ হাদিস জালকারী।
আর
বুখারীতে 20 রাকাত তারাবির কথাই নেই।
দলিল আছে, আপনি দেখছেন না হয়তো, তারা বিভিন্ন।
আরে ভাই আপনি, আমি বুখারী খুলে বসে আছি, কত নম্বর হাদিস বললেন বলেন?
আর আপনার শুনবেন তো, ব্যস্ত হলে হবে।
না, বুখারীর কত নম্বর হাদিস বলেন?
বললাম 3620, আপনি দেখে নেবেন।
3620। পড়েন হাদিসটা, পড়েন হাদিসটা পড়েন।
20 রাকাতকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না, 20 রাকাত সমস্ত ওয়ার্ল্ডে যেটা।
আরে ভাই আপনি হাদিসটা পড়েন ভাই, ভাই মিথ্যাবাদী হয়েন না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটু থামেন ভাই, একটু থামেন, 1 মিনিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ বুখারী 1291 নম্বর হাদিস, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যাচার করবে তার থাকার জায়গা জাহান্নাম। আপনি বুখারীর উদ্ধৃতি দিয়ে বলছেন 3620 নম্বর হাদিস, 3620 নম্বর হাদিসটা আপনি পড়েন।
হুম, তাহলে কি আপনি ওমর ফারুক 20 রাকাত তারাবি বর্জন করছেন?
3620-তেও 3600, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনাকে চ্যালেঞ্জ করলাম, পুরা বুখারীতেই 20 রাকাত তারাবির কথাই নেই।
তার কোন কোন হাদিসে রয়েছে বার করেন।
ভাই 20 রাকাত তারাবির বুখারীতে নেই, আপনি বুখারীর নামে হাদিস জাল করেছেন।
আপনি 20 টাকা তারাবিকে আপনি অস্বীকার করছেন কেন? অ্যাভয়েড করলে হবে?
20 রাকাত তারাবি সাহাবাদের থেকে প্রমাণিত নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই আপনি স্বীকার করলেন যে ওমর ফারুক পড়েছে, আর আপনি আবার অস্বীকার করছেন কেন?
আমি কখন বলেছি ভাই উমর ফারুক পড়েছে? আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ, এখনই আমার উপরে মিথ্যাচার। আমি কখন বললাম ভাই? আপনি কি কানে কম শুনেন নাকি?
না না, আমি তো ঠিক শুনছি।
তাহলে আমি কখন বলেছি যে উমর রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত তারাবি পড়েছে?
আপনার তারাই পড়েছে, হাদিস রয়েছে, আপনাকে আমি এই মুহূর্তে প্রমাণ
কোথায় হাদিস রয়েছে ভাই? হাদিসটা বলেন, হাদিসটা বলেন, পাঠাইতে হবে না, আপনি হাদিসটা বলেন কোথায় আছে।
পাঠিয়ে দেবো। মানে বিভিন্ন হাদিসে আপনি কটা যে কোনো একটা হাদিস খুলে দেখবেন, সিয়াসতের মধ্যে আছে, আপনি দেখবেন
আরে ভাই সিয়াসিত্তা কোথায় আছে ওটা তো বলবেন। চ্যালেঞ্জ করলাম, সিয়াসিত্তা থেকে যদি দেখে দিতে পারেন তো পুরো দেওবন্দীদের গোলামি খাটবো আমি। এটা সম্পূর্ণ মিথ্যাচার।
আছে আছে।
দেখেন দেখেন, আমরা জানি এই দেওবন্দি বলেন কিংবা বেরলভি বলেন, এদের মিথ্যাচার না হলে এদের দিন চলবে না। এদেরকে মিথ্যাচার করতেই হবে কোরআন হাদিস নিয়ে। আপনি এখনই বললেন সহিহ বুখারীতে 20 রাকাতের কথা আছে।
আর তারপর
আরে ভাই সহিহ বুখারী কি আপনি সিয়াসিত্তা বলেন না, সিয়াসিত্তাই আপনি খুলে নেন, কোনো জায়গায় 20 রাকাত তারাবির হাদিস পাবেন না সিয়াসিত্তাতে।
তাহলে যারা পড়ছে তারা কি বললো, তারা তাহলে বিনা ডকুমেন্টে পড়ছে
কোথায় দলিল আছে বলেন? উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি 8 রাকাত তারাবির নির্দেশ দিয়েছিলেন, 8 রাকাত তারাবির কথা এসেছে উমার থেকে, মুয়াত্তা মালিকের 14 পৃষ্ঠা।
না? 20 টাকা তাহলে যারা পড়ছে তাহলে বিনা ডকুমেন্টস, কোনো ডকুমেন্ট নেই আপনি বলতে চাইছেন?
কোথায় আছে ডকুমেন্টস দেন না আপনি।
হ্যাঁ,
উমার রাদিয়াল্লাহু তাআলা থেকে 20 রাকাত তারাবির দলিল কোথায় আছে আপনি দেন না ভাই।
তাহলে 20 টাকা তারাবি নেই আপনি প্রমাণ করেন।
আর ভাই 20 রাকাত তারাবি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 3 11 রাকাতই পড়েছে।
আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি 20 টাকা পড়েছে, আপনি এটাকে কি এই হাদিসটা দেখতে পাননি?
হাদিস কোথায় আছে আপনি বলবেন তো?
আপনি তো পাচ্ছেন, আপনি 8 টাকা পড়লেন আর 20 টাকা পাচ্ছেন না।
আমি 8 রাকাতই পড়ি কেন? এটা আল্লাহর রসুলের সুন্নাহ।
আলাইকুম বিসুন্নাতি সুন্নাহ ওয়া খুলাফা রাশিদিন আল মাহদি, আপনি জানেন না এই হাদিসটা যে রাসূলের সুন্নাত মানে এবং সাহাবীদের সুন্নাত।
কোথায় আছে হাদিস ভাই? হাদিস কোথায় আছে? এটা হাদিস কোথায় আছে?
হ্যাঁ, আপনি দেখবেন হাদিসে, আপনাকে ইবাদত করলাম, আপনি খুঁজে নেবেন।
আরে ভাই আমাকে শিখাতে আসেন না। এই হাদিসের সনদে একজন রাবি হচ্ছে আল ইফরিকি, ইমাম তিরমিজির, শুনেন শুনেন
আপনাদের কোনো ডকুমেন্ট ভাড়া কিছু নেই, আপনারা বলতে পারবেন না। আর আপনারা শোনেন, আপনাদের ভাড়া কিছু ওই ফেতনা করে লাভ নেই, সঠিকটা আসেন।
ভাই, ফিতনাটা আপনি করেছেন, বুখারীর নামে হাদিস জাল করলেন, তারপর আরেকটা হাদিস বললেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এই হাদিসটা পড়লেন, এই হাদিসের তাহকিক বলেন, এই হাদিসের সনদে আল ইফরিকি নামক একজন রাবি রয়েছে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানে তিরমিজিতে হাদিস উল্লেখ করার পরই বলেছে যঈফ।
রমাদান মাস ইবাদতের মাস, রমাদান মাস ইবাদতের মাস, আপনি ইবাদতের নামাজ বাড়িয়ে দেবেন, আর সেটাকে আপনি কমিয়ে দিচ্ছেন। ছি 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 ছি। শোনেন, রমাদান মাস নেকি অর্জনের মাস, সেখানে আপনি সলাৎ বাড়িয়ে দেবেন, আরো রাত জেগে আপনি নফল ইবাদত করেন, তারাবি বাড়াবেন, সেখানে আপনার
আচ্ছা মানে রমাজান, আচ্ছা আচ্ছা
নামাজ থেকে বঞ্চিত করছেন, 20 থেকে 8 নিয়ে আসছেন মানুষকে। এই সময় মানুষ মসজিদে নামাজ পড়তে যাচ্ছে না, আর আপনি নামাজ থেকে বঞ্চিত করছেন, 8-এ আসেন 4-এ আসেন, এরকম করবেন না।
আচ্ছা আচ্ছা, বলা হলো আপনার বলা হলো কি? শুনেন ভাই, দেখেন শুনেন, আপনি বললেন রমাজান মাসের নামাজটাকে বেশি করে দিব, তো আমি আপনাকে প্রশ্ন করছি, তাহলে আমি জোহরের নামাজ 5-4 রাকাতের জায়গায় কি আমি 5 রাকাত পড়বো, বেশি করে দেবো?
হ্যাঁ বলেন, ওটাকে আমি বললাম আপনাকে
তো আপনি বললেন রমাজান মাসের নামাজ বেশি করতে হবে, তো ঠিক আছে।
20 টাকা থেকে 8 টাকা কমাচ্ছেন, 20 টাকা থেকে আপনি 8 টাকা আসছেন, ওই জন্য বললাম।
আরে ভাই 8 রাকাতের আল্লাহ রসুল পড়েছেন, আল্লাহ রসুলের কথা আপনি ছেড়ে দিবেন? তাহলে আপনি মুসলমান নিজে দাবি করেন? আপনি নিজেকে কি মুসলিম দাবি করেন?
আপনি কি আপনাকে তারাবিটা আপনার ফরজ নয়, আপনি যদি ওরকম 8 টাকা কে পড়েছে রসুল্লাহ,
তো ফরজ নয়, ঠিক আছে, আমি আপনার কথা ধরে নিলাম ফরজ নয়।
আপনি জানেন না তারাবি 36 রাকাত রসুল্লাহ পড়েছে, 40 রাকাত আপনি পড়েছেন, জানেন?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। আল্লাহ রাসূল 36 রাকাত তারাবি কোথায় পড়েছে ভাই? একটা দলিল দেন।
আপনি রসুল্লাহ
আরে ভাই আল্লাহ রাসূল 36 রাকাত তারাবি পড়েছে, একটা দলিল দেন না ভাই। আপনি মিথ্যাচার, আপনি শিয়া নাকি ভাই? ভাই আপনি শিয়া?
আপনার হাদিস
ভাই আপনি কি শিয়া? এত মিথ্যাচার করছেন কোরআন হাদিস নিয়ে, আপনার অন্তরে কি আল্লাহর ভয় একটুও নেই?
এটা খুঁজে ভয় আছে।
তো ভয় আছে তো আল্লাহ রসুল কোথায় 36 রাকাত তারাবি পড়েছে ভাই?
আপনার তো ডকুমেন্ট নেই, আপনি 8 টাকা
একটা দলিল দেন না।
পাচ্ছেন না, আপনি 36 টাকা দলিল পাচ্ছেন, আপনি সেই 8 টাকাতে পড়বেন।
আরে ভাই আল্লাহ রসুল 8 রাকাত পড়েছে, আপনাকে দলিল দেবো আমি? দলিল দেবো কি?
আপনি আপনি যদি 20 টাকা তো দেখতে পাচ্ছেন না।
আরে ভাই সহিহ ইবনে খুজাইমা খুলেন রে ভাই, সহিহ ইবনে খুজাইমা খুলেন। আপনাকে আমি সহিহ ইবনে খুজাইমা থেকে দলিল দিচ্ছি, হাদিস নাম্বার 1070 নম্বর হাদিস, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তারাবীহ পড়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল কথার মোকাবেলায় আপনি মানে আল্লাহ রাসূলের কথা মানছেন না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। দেখেন হাদিস দেখেন, সহিহ ইবনে খুজাইমা শুনেন, সহিহ ইবনে খুজাইমা শুনেন।
আমার মিথ্যাচার ফেতনা বানা চালু করেছেন, গজব নাজিল না হয় ভাই আপনাদের।
আচ্ছা বলেন, এবার বলেন ভাই, যে যেই ব্যক্তি মিথ্যাচার করেছে আল্লাহ তার উপরে গজব নাজিল করুক, আমিন বলেন। বলেন।
হ্যাঁ, আপনারা আল্লাহ সময় অপেক্ষা করেন।
আরে ভাই আপনি এখানে বলেন, যেই ব্যক্তি মিথ্যাচার করেছে তার উপরে আল্লাহর গজব নাজিল হোক, আপনি আমিন বলেন। আমিন বলেন না ভাই, আমিন বলেন,
হ্যাঁ, গজব আপনি নাজিল, গজব আপনি কি
আমিন বলেন। আমি বললাম কি যে আমি যদি মিথ্যাচার করে থাকি তাহলে আমার উপরে গজব নাজিল হবে, আপনি মিথ্যাচার করে থাকেন তাহলে আপনার উপরে গজব নাজিল হবে, আমিন বলেন।
নবী কোন নবী করার সময় কারণ ইয়ে ছিল? আপনি তো ভুল বলছেন, নবীর হাদিসের বিরুদ্ধে যাচ্ছেন। রাসূলুল্লাহ কাউকে বদদোয়া করেন, আপনি বদদোয়া করছেন কেন? আপনার নিজের বদদোয়া
আল্লাহ রসুল কি বদদুয়া দেয়নি? উকবা সাইবা এদের কি বদদুয়া দেয়নি? আশ্চর্য, আপনি ভাই জাহেল নাকি ভাই? হাদিস সম্পূর্ণ আপনি মিসকিন সম্পূর্ণ
সব জানি জানি
ভাই। আপনি দেখেন আরেকটা হাদিস শুনেন, সহিহ মুসলিম হাদিস নম্বর 6363 নম্বর হাদিস, যে সালামা বিন আকওয়া থেকে হাদিস বর্ণিত হয়েছে যে একজন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্বে বাম হাতে খাদ্য খাচ্ছিল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, কুল বিয়ামিনিক, তুমি ডান হাতে খাদ্য খাও। তখন ব্যক্তি বলছে, আল্লাহ রাসূল লা আস্তাতিউ, আমি ডান হাতে খাদ্য খেতে পারবো না। তখন আল্লাহ নবী বললেন লাস্তাতিউ, যাতে করে তুমি কখনোই ডান হাতে খাদ্য খেতে না পারো। তারপরে হাদিস রাবী বলছে ওই ব্যক্তির হাত একদম ডান হাত অভ্যাস হয়ে গেছে, কখনোই মুখ পর্যন্ত হাত উঠাতে পারেনি। তাহলে এই ব্যক্তির জন্য কি আল্লাহ রাসূল বদদুয়া করেছিল? কি দেখেন যে তোমার হাত যেন মুখে না, তোমার ডান হাত যেন অভ্যাস হয়ে গেছে, তোমার ডান হাত যেন অভ্যাস হয়ে গেছে, ডান হাত কাজই করছিল না। সহিহ মুসলিমের হাদিস ভাই, 6363 নম্বর হাদিস। আল্লাহ রাসূল তো এই ব্যক্তির জন্য বদদুয়া করলো, আর আপনি বলছেন বদদুয়া আল্লাহ নবী করেননি। উকবা, সাইবা, আবু জাহেল এদের জন্য তো আল্লাহ রাসূল বদদুয়া করেছে বদরের যুদ্ধতে। আপনি মানে সম্পূর্ণ হাদিস সম্পর্কে একদম মিসকিন ভাই, আপনি পড়াশোনা করেন ভালোভাবে।
না না, আমি আপনার জানি তো আপনার কতটা পানি আছে, আপনি ফেতনা সাজানো, আপনি এসব ইসলামের
আরে ভাই ফিতনা তো আপনি ছড়াইলেন, একবার বলছেন আল্লাহ রাসূল 20 রাকাত করেছে, একবার বলছেন আল্লাহ রাসূল 8 রাকাত করেছে, একবার 36 রাকাত করেছে, একটাও দলিল পাচ্ছেন না।
আর হাদিস আপনাকে রিসার্চ করতে হবে। আপনি 20 টাকা পাচ্ছেন না এখন পর্যন্ত, আপনি হাদিস সম্পর্কে তাহলে কতটা
আরে ভাই আমাকে আপনি একটা দলিল দেন না, তারপরে দেখাচ্ছি মজা। একটা দলিল দেন 20 রাকাতের, দেখি না একটাও দলিল দিতে পারলেন না আপনি। আর আমি 8 রাকাতের দলিল দিচ্ছিলেন, আল্লাহ রাসূল 8 রাকাত লেন, আল্লাহ রাসূল 8 রাকাত করেছেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাল্লাহু বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সামানি রাকাতিন ওয়াল উইতর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজ পড়িয়েছেন রমাদানের মধ্যে সামানি রাকাতিন 8 রাকাত, ওয়াল উইতর এবং বিতর নামাজ পড়িয়েছেন। সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 1070 নম্বর হাদিস। তারপরে তালিক হচ্ছে 1070 নম্বর তালিকে আল্লামা আজমি রাহিমাহুল্লাহ বলছে ইসনাদু হাসান,
বলেন, বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ইসনাদু হাসান ঈসা বিন জারিয়া, মানে স্পষ্ট হাদিসের সনদকে হাসান বলেছে। তাহলে আল্লাহ রাসূল আটকাই বলেছে না, একটা দলিল দেন না যে আল্লাহ রাসূল বলেছে, একটা দলিল দেন।
সাহাবীদের থেকে প্রমাণ আপনাকে বলছি, আপনি বিশ্বাস করছেন না কি হয়?
হ্যাঁ, সাহাবী থেকে একটা দলিল দেন ভাই, একটা আমি আপনার কাছে দলিল চেয়েছি, একটা দিন
দলিল আমি আপনাকে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই, একটা দলিল দেন না, দেন ভাই, দেন। আপনি বলছেন যে আরে ভাই, আমি সেটা হাদিস পেয়েছি, যতগুলো হাদিস এসেছে সবগুলো কোনটা জাল কোনটা জয়ীফ,
আরে 8 টাকা তো স্ট্রং।
একদম স্ট্রং, বুকে দম থাকে তাহলে হাদিস জয়ীফ প্রমাণ করে দেখান। একদম শক্তিশালী, বুকে দম থাকে তাহলে জয়ীফ প্রমাণ করে না ভাই।
জয়ীব আপনি কি মনে সমাধান দিয়েছেন?
আরে ভাই, কোনটা আপনার আপত্তি আছে? সনদ বলবো আমি? সনদ বলছিলেন। হাদাসানা মুহাম্মদ ইবনে আলা হাদাসানা মালিক ইয়ানি ইবনে ইসমাঈল হাদাসানা ইয়াকুব, একটা সনদ হয়ে গেল। আরেকটা সনদ হাদাসানা মুহাম্মদ ইবনে উসমান আল ইজলি হাদাসানা উবাইদুল্লাহ ইয়ানি ইবনে মুসা হাদাসানা ইয়াকুব ওয়া হুয়া ইবনে আব্দুল্লাহ আল-কুম্মি আন ঈসা ইবনে জারিয়া আন জাবির ইবনে আব্দুল্লাহ।
হ্যাঁ,
আমি খাওয়া করেছি, আপনার সাথে কথা বলা কেটে দিয়েছে। দর্শক ওনার মানে ওনার ভাষাগুলো দেখেন, ঠিক আছে? বন্ধ করে দিচ্ছি। ইনশাআল্লাহ।